আজ প্রাথমিকের টেট। রাজ্য জুড়ে মোট সাতশো তিয়াত্তরটি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছেন মোট তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন চাকরি প্রার্থী। এ নিয়ে পরপর দুবছর টেট হচ্ছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, প্রাথমিকের মোট এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি আসন খালি রয়েছে, সেই আসনগুলিতে নিয়োগ হবে। এদিন রবিবার বেলা বারোটা থেকে শুরু হবে প্রাথমিক টেট, চলবে দুপুর আড়াইটে পর্যন্ত। সকাল সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত ঢুকতে পারবেন তারা। Chetla girls, Bagbazar multipurpose, Sealdah Taki boys, Jadavpur Vidyapith, দমদমের কুমার আশুতোষ ইনস্টিটিউশন, কলকাতার এই পাঁচটি পরীক্ষা কেন্দ্রে টেটে অংশগ্রহণ করার কথা বাইশশো পরীক্ষার্থীর। এছাড়াও রাজ্যের প্রায় সব জেলাতেই টেট হবে, কিন্তু নিয়মিত টেট হলেও নিয়োগ হচ্ছে না বলে অভিযোগ চাকরি প্রার্থীদের। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসেও টেট হয়েছিল, সেবার প্রায় দেড় লক্ষ পরীক্ষার্থী উত্তীর্ণ হন বটে, কিন্তু আইনি জটে নিয়োগ সম্ভব হয়নি। তবে আইনি জট কেটে নিয়োগ হবে বলে আশাবাদী পরীক্ষার্থীরা। যাদবপুর বিদ্যাপাঠ স্কুলে টেট পরীক্ষা, সকাল থেকে স্কুল নিরাপত্তা পুলিশের। টেট পরীক্ষা আরম্ভ হবে বারোটা থেকে আড়াইটে পর্যন্ত। আজ সকাল থেকে স্টুডেন্টরা বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে টেট পরীক্ষা দিতে যাদবপুর বিদ্যাপাঠ স্কুলের সামনে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.